আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে রয়েছে একটি বিশেষ ফলো আপ প্রতিবেদন, আর বিষয়টি হচ্ছে বীজ আলু উৎপাদন। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি দিনাজপুরের সেতাবগঞ্জ অঞ্চল থেকে। দেখুন অনুষ্ঠানে বিশেষ প্রতিবেদন, বীজ আলু উৎপাদন।
সাম্প্রতিক বছরগুলোতে দেশে কৃষি ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে বহুগুণে। এসব ফসলের মধ্যে অন্যতম হচ্ছে আলু। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তথ্য মোতাবেক দেশে প্রতি বছর প্রায় ১.২৫ কোটি মেট্রিক টন আলু উৎপাদিত হচ্ছে। এই ১.২৫ কোটি মেট্রিক টন আলু উৎপাদনের জন্য বীজ আলু প্রয়োজন ৭,৪৬,৩০৪ মেট্রিক টন। বিএডিসির সূত্রে আরও বলা হয়েছে, দেশের বীজ আলুর মোট চাহিদার ৪৪,৫৩৬ মেট্রিক টন উৎপাদন করছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, যা চাহিদার মাত্র ৬%। বাকি ৯৪% বীজ আলু উৎপাদিত হচ্ছে বেসরকারিভাবে। মানসম্মত বীজ আলু উৎপাদনে বিএডিসির আধুনিক টিস্যু কালচার ল্যাব থেকে প্ল্যানলেট উৎপাদন করে মিনিটিউবার এবং মিনিটিউবার থেকে প্রি ফাউন্ডেশন এবং প্রত্যয়িত বীজ উৎপাদন করা হচ্ছে। পাশাপাশি দেশে বেশ কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান তাদের নিজস্ব টিস্যু কালচার ল্যাবে প্ল্যানলেট উৎপাদন করে একই প্রক্রিয়ায় বাণিজ্যিকভাবে প্রত্যয়িত বীজ আলু উৎপাদন করছে। কিষান বোটানিক্স এর মধ্যে একটি। প্রতিষ্ঠানের টিস্যু কালচার ল্যাবে প্ল্যানলেট উৎপাদন করে দিনাজপুরের সেতাবগঞ্জে নিজস্ব বীজ উৎপাদন খামারে প্ল্যানলেট থেকে মিনিটিউবার, মিনিটিউবার থেকে প্রি ফাউন্ডেশন এবং ফাউন্ডেশন থেকে প্রত্যয়িত বীজ উৎপাদন করছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আলু মৌসুমের শুরুতে কিষান বোটানিক্সের প্যানলেট উৎপাদন এবং দিনাজপুরে মিনিটিউবার ও প্রি ফাউন্ডেশন এবং মাঠ পর্যায়ের চুক্তিবদ্ধ চাষিদের মাধ্যমে বাণিজ্যিক বীজ আলু উৎপাদন নিয়ে একটি প্রতিবেদন প্রচারিত হয়েছিল আমাদের এই অনুষ্ঠান থেকে। মূলত সে প্রতিবেদন আপনারা দেখেছেন প্ল্যানলেট থেকে মিনিটিউবার উৎপাদন ব্যবস্থাপনা। তারই পরবর্তী কার্যক্রম তুলে ধরবার জন্যই আমাদের আজকের ফলো আপ প্রতিবেদন। বিস্তারিত প্রতিবেদন দেখবার আগে চলুন আমরা দেখে আসি প্ল্যানলেট ও মিনিটিউবার নিয়ে প্রচারিত সেই প্রতিবেদনের অংশবিশেষ।
এবার প্রতিবেদনের মূল অংশ।
আমরা গত জানুয়ারি মাসে যখন এখানে আসছিলাম দ্বিতীয় সপ্তাহের দিকে, তখন আমাদের এই প্ল্যানলেটগুলা ভেজিটেটিভ স্টেজে ছিল এবং তার বয়স ছিল 30 দিনের মতো।
জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের দিকে মনে হয়। হ্যাঁ, জানুয়ারি 20 তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত, এখন তো নানা রকম পর্যায়ে শেষ হয়ে গেছে, কি কি কাজ করেছেন?
জানুয়ারির 20 তারিখের পরে থেকে আমরা যে এই প্ল্যানলেটের যে পরিচর্যাগুলোর মধ্যে ছিল ইরিগেশন দেওয়া, সেচ দেওয়া, তারপরে আপনার হলো স্প্রে দেওয়া।
হুম হুম।
আমরা শিডিউল স্প্রে মেনটেন করে আমাদের এক সপ্তাহ পর পর যে শিডিউল স্প্রে ছিল সেই স্প্রেগুলো মেনটেন করছি এবং ময়েশ্চার, জমির আর্দ্রতা পরীক্ষা করে করে আমরা সেগুলোর সেচ দেওয়ার ব্যবস্থা করেছি। এবং উৎপাদনের পরে মানে আমরা যে গাছগুলো লাগাইছিলাম সেই লাগানোর পরে 85 দিন এর মধ্যে আমরা গাছগুলো হামফুলিং করে ফেলেছি।
এবছর কি রোগের কেমন প্রাদুর্ভাব কেমন ছিল, আকাশটা কেমন ছিল, সব কিছু মিলে কেমন ছিল?
এবছর মাঝখানে জানুয়ারির 20 থেকে 25 তারিখ 30 তারিখ পর্যন্ত ওয়েদার খুব খারাপ ছিল।
হুম।
তখন খুব ফগি ওয়েদার ছিল এবং সূর্যের আলো নাই বললেই চলে।
লেট ব্লাইট কি আক্রান্ত হয়েছে সম্ভাবনা ছিল?
লেট ব্লাইটের সম্ভাবনা অনেক ছিল। যেহেতু আমরা প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করেছিলাম এবং প্রপার স্প্রে আমরা শিডিউল মেনটেন করেছি, যার ফলে আমরা লেট ব্লাইটে আক্রমণ আমাদের করতে পারে নাই।
হুম হুম। তেমন হয়নি।
এই টিউবারগুলো এখন আমরা হারভেস্ট করার পরে প্রপার সর্টিং, গ্রেডিং করে ব্যাগিং করে এই টিউবারগুলো চলে যাবে কোল্ড স্টোরেজে।
হুম হুম। আচ্ছা।
কোল্ড স্টোরেজে সংরক্ষিত হবে এবং আগামী নভেম্বরে এটা আবার আরেকটা নেট হাউসে এটা মিনি টিউবার হবে।
হুম। এটা তো ব্রিডার হলো। হুম।
এই মিনি টিউবারটা আগামী বছর একটা নেট হাউসে লাগাবো, সেখান থেকে বিডার উৎপাদিত হবে, বিডার থেকে ফাউন্ডেশন সিড উৎপাদিত হবে।
ব্রিডার থেকে পরে হবে আপনার ফাউন্ডেশন। চমৎকার ফলন হয়েছে কাসিম ভাই। তো আমরা একটু বিস্তারিত শুনতে চাই। আমরা তো জানুয়ারি মাসে এখানে আসছিলাম, তখন প্ল্যানলেটগুলো বোধ হয় 20 দিনের মতো, কতদিন বয়স ছিল?
জি, 30 দিন বয়স ছিল এবং এটা ভেজিটেটিভ স্টেজে ছিল।
30 দিন। আচ্ছা, একটু আমি শুনতে, এই যে মিনিট হওয়া পর্যন্ত কি কি স্টেপগুলো ছিল?
মিনি টিউবার হওয়া স্টেপ পর্যন্ত আমাদের এখানে এই যে আর্থিং আপ বলি আমরা, মাটি তুলে দেওয়া, এই যে বেডগুলোতে মাটি তুলে দিছি, এটাকে আর্থিং আপ বলে।
হুম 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 হুম
তারপরে মাটি তুলে দেওয়ার পর ফার্টিলাইজার দেওয়া হয়েছে, ফার্টিলাইজার দিয়ে পরে ইরিগেশন সেচ দেওয়া হয়েছে এবং 7 দিন অন্তর অন্তর শিডিউল স্প্রে মেনটেন করা হয়েছে, কীটনাশক এবং ছত্রাকনাশক।
হুম হুম। আচ্ছা। হুম।
এখন যে আমরা টিউবারটা পেলাম, এটা কি আসান ভালো ফলন হয়েছে এবার মনে হয়?
এটা অনেক ভালো ফলন হয়েছে এবং দেখেন প্রত্যেকটা টিউবারে কোনো স্পট নাই।
হুম। একটু ছোট বড় আছে, এটা কি আপনার এটা?
হ্যাঁ, যে আলুটা আগে টিউবার আসছে গাছে সেটা বড় হয়েছে এবং এটা সবচেয়ে বড়।
হুম হুম। এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়।
এটা ধরেন ফার্স্ট যখন গাছের প্রথম টিউবারটা, ওই গাছের প্রথম টিউবারটা এটা হয়েছে, তারপরে সেকেন্ড মানে আস্তে আস্তে র্যান্ডমলি একের পর এক।
হুম হুম। কয়টা গাছের আলু এখানে?
এখানে দুইটা গাছের আলু।
তাতে আপনার হেক্টরে বা বিঘাতে মিনিট এবার কি পরিমাণ হয়?
আমরা এখানে অলরেডি গভর্নমেন্টের এই প্রজেক্টটা গভর্নমেন্টের বীজ প্রত্যয়ন এজেন্সির আন্ডারে আছে স্কিম হিসাবে।
হুম। তারা র্যান্ডম এসে দেখে।
তার র্যান্ডম এসে এখানে পরীক্ষা করছে এবং এটা সমস্ত প্রোডাকশন পিরিয়ডে তাদের তত্ত্বাবধানে সুপারভিশনে এই প্রজেক্টটা চলমান ছিল।
আচ্ছা
এবং আমরা হামফুলিংয়ের পরে গভর্নমেন্টের যে বীজ প্রত্যয়ন কর্মকর্তা ওনারা আসছে, এসে এটা একটা র্যান্ডম ইল টেস্ট করে গেছে।
আচ্ছা, এটা কিসের রেজাল্ট কি পাইছে?
ইল টেস্ট করে আমরা দেখছি যে এখানে পার হেক্টরে আমাদের এখানে 10 টন মিনি টিউবার আসে।
এটা কি স্ট্যান্ডার্ড?
এটা স্ট্যান্ডার্ড। আরও কম হয়, 7 টন থেকে 8 টন 10 টন এইরকমই মিনি মনে হয়েছে ভালো হয়েছে।
এবারে কি ভালো হয়েছে মনে হয়
বীজ প্রত্যয়ন এজেন্সির আওতায় দিনাজপুর জেলায় এবার প্রায় ৩,২৪০ হেক্টর জমিতে বীজ উৎপন্ন হচ্ছে। আমার মনে হয় যে
আপনাদের তদারকিতে?
আমাদের তত্ত্বাবধানে, যেটি সরাসরি তত্ত্বাবধানে হচ্ছে, এখানে এই যে ৩,২৪০ হেক্টর যেটা বললাম, এর মধ্যে সরকারি বীজ উৎপাদন 10%-এর কম, 90% হলো প্রায় বেসরকারি প্রতিষ্ঠান।
হুম। এই যে প্ল্যানলেট থেকে বীজ উৎপাদন করলো, আপনাদের তদারকি হলো, এরপরও কি তদারকি থাকে আগামী বছর পর্যন্ত?
জি জি, আসলে আপনি জানেন যে আলুর জন্য যে রিকোয়ার্ড টেম্পারেচার 2.2 থেকে 2.8 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার মেনটেন হচ্ছে কিনা, এই টেম্পারেচার থেকে শুরু করে ওয়েদার, তারপর ফ্রেশ এয়ার ইনটেক, অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে আমরা এগুলো দেখি যে এগুলো ফুলফিল করতেছে কিনা। এবং অনেক সময় আমরা এরকম পাই, কোল্ড স্টোরেজে ভিজিট করার পরে দেখি যে সেখানে বিদ্যুতের বিচ্ছিন্নতার কারণে হোক, তারপরে জেনারেটর হয়তো চালু করতেছে না, বিভিন্ন কারণে আলুর যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিকভাবে আমরা রিজেক্ট করি এবং সংশ্লিষ্ট গ্রোয়ার্স এবং এই সংশ্লিষ্ট জেলার ডিডি মহোদয়ের মাধ্যমে আমরা জেলাতেও এই উত্থাপন করি যে বিদ্যুতের জন্য নিরবিচ্ছিন্ন প্রবাহ রাখা হয়, যে সমস্ত হিমাগারে এই সমস্ত মূল্যবান বীজ সংরক্ষণ করা হয়।
ম্যানেজমেন্টের কারণে কি হয়, তখন কি রিজেক্ট করেন আপনারা? এখানে কতটুকু আছে?
আমরা 1 মিটার জায়গা হারভেস্ট করলাম।
হুম হুম।
1 মিটার হারভেস্ট করে আমরা 1 মিটার জায়গা থেকে আমরা আলু পাইছি 1 KG 03, 1 KG 03।
কত পেলাম আমরা? এই যা এর মধ্যে গড় একটা এভারেজ কস্টিং আপনার একটা হিসাব করছেন না, কী পরিমাণ খরচ যাবে,
আপনার কৃষক, আমরা তো এটা মিনি টিউবার যখন করতেছি,
একটা হিসাব করছেন না কস্টিংটা
আপনার মিনি টিউবার নর্মালি কস্টিং আপনার আসবে প্রায় 1000 থেকে 1200 টাকা কেজি।
কেজি। এরপরে যখন আপনার ব্রিডার হবে,
আপনার বিডার হবে আপনার এখন বিডারের কস্টিং হবে আপনার 100 টাকা থেকে 120 টাকা পার কেজি।
এরপরে যাবে ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, আপনার ফাউন্ডেশনের কস্টিং হবে আপনার দেখা গেছে 40 থেকে 50 টাকা।
তাহলে অ্যাস্টারিজের যে ফলাফলটা আপনি আমার দেখালেন, 1 মিটার জায়গাতে তুললেন মিনিট এবার কত দাঁড়ালো? 9.5
1.95, তার মানে আপনার 9.5 টন পার হেক্টর।
তার মানে খুব একটা পার্থক্য তো না ইয়ের সাথে না।
একটু কম হয় ডায়মন্ডের সাথে ফলন।
এখন দেখাবেন আপনি গ্রানোলা।
আমরা এখন দেখব গ্রানুলা
গ্রানোলা তো আপনি একই রকমভাবে আমি দেখি 1 মিটার জায়গাতে কতটুকু হয়, তাহলে আমরা তিনটা ফলাফলই বলতে পারবো।
কতটুকু, তিনটা ফলাফল বলতে পারবো।
তাহলে আমরা তো দেখতে পাচ্ছি যে কাশেম ভাই, এটার টিউবারগুলো কিন্তু আকারে বেশ ছোটো। হ্যাঁ,
জি জি, আকারে ছোট, মানে আমরা দেখলাম এর আগে দেখলাম ডায়মন্ড, তারপরে দেখলাম অ্যাস্টারিক্স, এখন দেখতেছি গ্রানুলা।
হুম হুম গ্রানোলা।
তো আপনার তিনটা জাত যেহেতু আলাদা, এদের ক্যারেক্টারও আলাদা।
হুম, আচ্ছা, উৎপাদন কি সময় এক?
টিউবারের ক্যারেক্টার, গাছের ক্যারেক্টার, উৎপাদনের সময় এক, কিন্তু উৎপাদনের ইল্ড একরকম হবে না।
যেমন আমরা একটা পেলাম 10 টন, এটা পেলাম 9.5, এইটাতে এখন বুঝতে পারবো।
একটা 9.5, আর এটা আমরা টেস্ট করতেছি এখন।
হুম
আর পার্থক্যটা কীভাবে বুঝবেন?
হুম
আপনার ডায়মন্ডের স্কিন সাদা হয় এবং শেপ ওভাল শেপ হয়, আর অ্যাস্টারিক্সের স্কিন রেড হয়, লাল হয়, এবং এটাও ওভাল শেপ হয়।
হুম, অনেক ছোটো ছোটো, এটা অনেক ছোটো ছোটো। হুম, এটা এখনো পরিপক্ক হয়, মানে এটা একদম অনেক ছোটো ছোটো।
আর
এটা আপনি কি এখন ই হবে, এটা বীজ রাখা যাবে?
এটা যেহেতু মিনি টিউবার, এই জন্য এটা ছোটো ছোটো, এই জন্য এর নাম হলো মিনি টিউবার।
হ্যাঁ,
এটা ওয়েট আসছে 0.56, তার মানে 5.5 টন পার হেক্টর।
5.5, তার মানে 5.5, এটা অনেক কম, অনেক অনেক কম তো এরকম হয়।
এরকম। এটা যেহেতু মানে জাত টু জাত আলাদা, আমরা তো এখানে জানি না যে এখানে থেকে একটা গাছ রগিং হয়ে গেছে কিনা।
হুম হুম হুম, এভারেজ এরকমই হয় প্রতি বছর।
যদি ওখান থেকে একটা গাছ রগিং হয়, এভারেজে কম এইরকমই হয় যে আমরা পাইলাম। তবে গ্রানুলার একটু আপনার কম হয় এভারেজে।
তাহলে এখন তো আপনাদের তো এই এলাকায় অনেক কাজ চলছে। আমরা গত অনুষ্ঠান দেখেছিলাম, একটা মাঠেও গিয়েছিলাম, যেখানে কৃষকরা বলছিলাম প্রায় 100 মনের উপরে ফলন পাবে আপনাদের এই বীজ ব্যবহার করে।
জি,
এবার কি ফলাফল শুনছেন, কেমন হয় সেখানে?
ওখানে আমরা চলেন যাই, আমরা ওখানে শর্টিং গেটিং হয়েছে, কৃষকের মুখে থেকে আমরা বাস্তব তারা কত পাইলো এবং সেখানে যাই আমরা তাদের কাছ থেকে সাক্ষাৎকার নেই এবং তাদের সাথে তারা বলতে পারবে।
হুম হুম, তাই বলতে পারবো। কৃষক ভাই, আপনাদের মনে আছে যে আমরা জানুয়ারিতে যখন এই অনুষ্ঠান ধারণ করছিলাম, তখন পাশে একটা গ্রামে গিয়েছিলাম যেখানে চুক্তিবদ্ধ চাষিদের মাধ্যমে কিষান বোটানিক্স প্রতিষ্ঠান তারা বীজ উৎপাদন করছিল। তখন কৃষকরা জোর দাবি বলছিল যে তারা প্রতি বিঘা প্রায় 100 মনের উপরে পাবে এই বীজ এবং আলু।
কৃষক ভাইরা, আপনাদের মনে থাকতে পারে যে আমরা জানুয়ারি মাসে এই সেতাবগঞ্জের এই মাঠে এসেছিলাম। তখন মাঠ ছিল পুরো আলুতে পরিপূর্ণ, এখন কিন্তু খালি মাঠ, তার মানে আলু উঠানো হয়ে গেছে। তখন এই এখন যারা দেখতে পাচ্ছেন অনেকে ছিল, এখন প্রচুর কাজের চাপ বলে অনেক কৃষক নাই। আমরা দু একজনকে পেয়েছি, তাদের সঙ্গে কথা বলবো। এই কৃষকরা তখন বলেছিল যে এক বিঘাতে 100 মণ আলু পাবেন। এটা তুলবেন কবে আপনার? মার্চ মাসে দিয়ে না? এখন তো বলা যাচ্ছে না কয় মণ হবে, তাহলে আমরা একটু মার্চ মাসে আবার কিন্তু আসবো।
না,
কয় মণ হবে আশা করছেন বলেন, কয় মণ হবে?
আমি 120 মনের
100 মণ,
প্লাস।
100 প্লাস, 100 থেকে মানে একরে 350 আশা করতেছি, 350 মন।
100 প্লাস। আপনার এক মানে এক বিঘে 100-র উপরে। তখন তো বলছিলেন 100 মণ পাবেন, বলেন তো 100 মণ আলু আলু পাইছেন?
100 মণ পার পাইছি ভাই।
আমি 100 পাইছি।
হ্যাঁ পাইছি।
পাইছেন আপনি?
আমার 100 মণ করেছি।
100 মণ করে হয়েছে।
মানে
তাহলে যদি কেমন বিক্রি কেমন হবে, কত টাকা পাবেন?
বিক্রি মানে কি, এবার বাম্পার ফলনও যেমন টাকাও তেমন, দামও বেশি।
মানে এবার দাম বেশি একটু,
দামও তো বেশি।
হ্যাঁ, অনেক দাম এবার, 2-4 বছর হচ্ছে এবার বেশি দাম।
আচ্ছা, বীজের এই মানটা, আলু বীজের মান কেমন হবে?
না ভাই, কিষানের আলু আমাদের খুব ভালো, খুব মানসম্মত বীজ।
মান ভালো।
এখানে মূলত আলু গ্রেড করা হচ্ছে। এলাকার হতদরিদ্র অনেকেই সম্পৃক্ত এখানে। মূলত এভাবেই এখানে আলুর বীজ আলু গ্রেড করা হয়। আমরা একটু জানার চেষ্টা করব যে কোন ধরনের আলু এখানে গ্রেড করা হচ্ছে। চাচি কেমন আছেন? আচ্ছা, এই যে আলু গ্রেড করতেছেন, কোনটা কি গ্রেড বলেন তো আমারে? এটা বড়, এটা এ গ্রেড, এটা এ গ্রেড না? আর এই ছোটোগুলো কি করেন? কাসিম সাহেব, এখানে তিনটি গ্রেড কৃষকরা বাছাই করছে, এ গ্রেড, বি গ্রেড এবং ওভার সাইজ।
Over size.
তিনটার গুণগত মান আমরা একটু একটু ব্যাখ্যা করবো যে কোন বীজটা সবচেয়ে ভালো এবং কেন ভালো।
আচ্ছা, তিনটার আমরা যদি গুণগত মানের কথা চিন্তা করেন, এ গ্রেড আলু, বি গ্রেড আলু এবং ওভার সাইজ আলু একই গাছ থেকেই হয়েছে, তো ওই মানের দিক থেকে তিনোটাই একই, কিন্তু চাষির পছন্দ কোনটা?
একই গাছে, হ্যাঁ। হুম হুম
চাষির পছন্দ এ গ্রেড। কেন? 1 কেজি
তাহলে কি চাষির পছন্দ মতো আপনি গ্রেড করছেন?
চাষির পছন্দ, আমার তো grade A grade B grade, কোনো চাষির পছন্দ বি গ্রেড, কোনো চাষির পছন্দ এ গ্রেড, এবং দামের পার্থক্য হয়।
হুম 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 এর পিছনে কারণটা কি?
এর পিছনে কারণ 1 কেজি এ গ্রেড আলু থেকে নাম্বার অফ প্ল্যান্ট, অর্থাৎ আপনি 1 কেজি আলুতে যদি 12টা আলু ধরে, 1 কেজি বি গ্রেড আলুতে হয়তো 5টা 6টা আলু ধরবে।
হুম হুম হুম
তো চাষি কিন্তু এ গ্রেড আলু নিয়ে অনেক বেশি জমি কভারেজ করতে পারবে, আর যদি বি গ্রেড আলু নেয় তার সাথে কম জমি কভারেজ করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এই জন্য এ গ্রেড আলুর দাম বি গ্রেড আলুর চাইতে পার কেজিতে বাজারের চাহিদা, এটা কৃষকের চয়েস।
তাহলে বাজারের চাহিদা কোনটা বেশি?
বাংলাদেশের কিছু কিছু এলাকা যেমন মুন্সিগঞ্জ এলাকাতে এ গ্রেড খুব চলে, ওরা চয়েস এ গ্রেড এবং ছোটোটা।
হুম তার মানে মাঝারি ছোটটা, ছোট। হ্যাঁ
আবার যদি আপনি জয়পুরহাট, বগুড়ার, রাজশাহীর কথা চিন্তা করেন, ওরা সবাই বি গ্রেড, মানে ওরা কৃষকের,
আচ্ছা, আমাদের দেশে অঞ্চলভেদে তো আলু কাটিংও করা হয়, তাই না?
হ্যাঁ কাটিং,
তাই কাটিংগুলো বড় আলু কাটিং করা হয়, আর ছোটোগুলো?
বড় আলু কাটিং করা হয়। ছোটোগুলো যদি এ গ্রেড থাকে তাহলে নাম্বার অফ এখানে যদি আলুর যে চোখ থাকে, চোখ যদি বেশি থাকে তাহলে এ গ্রেড আলু অনেক সময় 2টা পিস করতে পারে।
হুম
প্রতি বছরে আলুর যে একটা বীজ আলুর চাহিদা এটা বেড়ে চলছে। সরকারি প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি বিএডিসি থেকে শুরু করে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তার পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলো বীজ আলু উৎপাদনের কাজে সম্পৃক্ত। এর মধ্যে বোটানিক্স লিমিটেড এই সিড কোম্পানি আরও বিভিন্ন জায়গায় বোচাগঞ্জে প্রায় 400 একর এরিয়াতে তারা এই বিভিন্ন ধরনের বীজ আলু তারা উৎপাদন করছে। আমাদের সঙ্গে তারা বিভিন্ন বিষয়ে তারা প্রোগ্রাম করে, যেমন যখন তারা প্রোগ্রাম সেট করে যে এই বিভিন্ন এলাকায় তারা আমাদের সঙ্গে কথা বলে যে কোন জাতটা আমরা প্রাধান্য দিতে পারি। দেখা যায় যে ডায়মন্ড, স্টারিস যে জাতগুলো উৎপাদন বেশি, এই জাতগুলোকে তারা নির্বাচন করে এবং অনেক কৃষককে আমরা প্রাতিষ্ঠানিকভাবে হোক এবং আমার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তারা কিন্তু তাদেরকে পরামর্শ দিচ্ছে।
এর গুণগত মান কেমন মনে হচ্ছে বীজ আলুটা?
আপাত দৃষ্টিতে গুণগত মান দেখে খুব ভালো মনে হচ্ছে। 85 দিন হয়েছে আলুর বয়সটা, আমি কথা বলে জানতে পারলাম এই ডায়মন্ড আলুর বয়স হয়েছে 85 দিন এবং তারা কিছুদিন পর কিউরিং করবে, অলরেডি হয়ে গেছে, তারপর তারা উৎপাদন করবে এবং বীজ আলু হিসেবে এটা যত বীজ আলু হিসেবে তারা উৎপাদনের দিকে যাবে উৎপাদনটা বাড়বে এবং আপাত দৃষ্টিতে কোনো দাগ নেই, কোনো স্ক্র্যাপ নেই, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর।
তার মানে মানসম্পন্ন বীজ বলা চলে।
আমি মনে করি এটা মানসম্মত বীজের কোয়ালিটি আছে।
আজ এই পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।